আজকে আমি আপনাদেরকে মদিনা আল মুনাওয়ারার সুন্দর বেশ কিছু জায়গা আমি দেখাবো, যেখানে ফ্রেম করা হয়েছে ফটো তোলার জন্য। মসজিদ আল নববীর সৌন্দর্য আরও বৃদ্ধি করা হয়েছে।
চলুন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মসজিদ আল নববীর ঠিক মেন গেটের সামনে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ঘড়ি মাত্রই কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে উদ্বোধন হয়েছে। আজকে আমি আপনাদেরকে মদিনা আল মুনাওয়ারার সুন্দর বেশ কিছু জায়গা আমি দেখাবো, যেখানে ফ্রেম করা হয়েছে ফটো তোলার জন্য। মসজিদ আল নববীর সৌন্দর্য আরও বৃদ্ধি করা হয়েছে। চলুন দেখা যাক আজকের এই প্রথম যেটি আমরা দেখলাম মসজিদ নববীর একদম মেন গেটের সামনেই দেখতে পাচ্ছেন দুটি মিনারালা যে মেন গেট, 22 নম্বর গেট দিয়ে বের হলেই এই সুন্দর ঘড়িটি দেখা যাচ্ছে। এখনও কিন্তু সম্পূর্ণ কাজ শেষ হয়নি এবং সামনে আরও বেশ কিছু জায়গা রয়েছে, যেটা মসজিদ আল নববী থেকে উহুদ পাহাড়ে যাওয়ার যে রাস্তাটি, এটি হলো সেই রাস্তা। এবং চলুন দেখা যাক আজকে মদিনার যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সামনেই দেখতে পাচ্ছেন যে আরও একটি ফ্রেম রয়েছে, যেখানে দাঁড়িয়ে সব সময় কিন্তু হাজীগণ ফটো তোলেন। সেই ফ্রেমটা আপনাদেরকে দেখাবো, মসজিদ আল নববীর এই সুন্দর ফ্রেম। চলুন দেখা যাক। মদিনার আরও একটি বিশেষ ফ্রেম আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, সেটি হলো এখান থেকে মসজিদ আল নববীর সুন্দর এই দুইটি। আর এই পাশটাতে রাস্তা পারাপার হওয়ার জন্য হাজীগণ দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং ওই সামনে থেকে কিন্তু বাস মদিনাতে বিভিন্ন জায়গায় ঘোরানো হয় যে বাসের মাধ্যমে, এবং দেখতে পাচ্ছেন এখানে রাস্তা পারাপার হওয়ার সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মসজিদ আল নববীর দ্বিতীয় আরেকটি ফ্রেম, যেখান থেকে আপনি যদি ছবি তোলেন তাহলে পিছনে দেখতে পাবেন দুইটি মিনারা, মাঝখানে একটি ঘড়ি রয়েছে। এই সুন্দর জায়গাটি যদি আপনি ফটো তুলতে চান তাহলে অবশ্যই এই সুন্দর জায়গার ভিডিওটি যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে মসজিদ আল নববীর 30 নম্বর গেটের এই সোজা।
আপনাকে 30 200।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেক হাজীগণ এখানে আসেন এবং ফটো তোলেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন যে কেউ কিন্তু ইফতার করে চলে যাচ্ছেন এবং কেউ তারাবি নামাজ আদায় করার জন্য মসজিদ আল নববীর দিকে যাচ্ছেন। এই হলো মসজিদ আল নববীর মদিনা আল মুনাওয়ারার সুন্দর দৃশ্য। সাথে রয়েছেন আমাদের হুসাইন ভাই এবং সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। মদিনা আল মুনাওয়ারা থেকে বেশ কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে আমি আরও দেখাবো। সামনে আরও একটি ফ্রেম রয়েছে যেটাকে লেখা রয়েছে I love Madina. চলুন এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফটোশুট করার জন্য তারা লাইটিং এবং ক্যামেরাম্যান সব রয়েছে। টাকার মাধ্যমে আপনাকে এখানে ফটোশুট করে দিবে। আর এইটা হলো সেই ফ্রেম, মদিনার সেই ভাইরাল ফ্রেম I love আনা লাভ মদিনা। বন্ধুরা, আমরা দ্বিতীয় আরেকটি ভাইরাল ফ্রেমে রয়েছে এই মুহূর্তে, I love Madina নামে, আনা হুব আল মদিনা। এই ফ্রেমটিতে ছবি তোলার জন্য হাজীগণ কিন্তু সবসময় এখানে আসেন। দেখতে পাচ্ছেন যে অনেকে এখানে ফটো তুলছেন এবং আমিও এখন একটু ফটো তুলবো। যে হাজি, এটা হলো মদিনার আরও একটি সুন্দর ফ্রেম, যেখানে দাঁড়িয়ে হাজীগণ এই জায়গাটিতে মসজিদ আল নববীর পিছনে দুটি মিনার রয়েছে, এই জায়গার সুন্দর ভিডিও তোলেন। আনা হুব আল মদিনা, I love Madina বা আমি মদিনাকে ভালোবাসি, এরকম একটি জায়গা নিয়ে এই ফ্রেমটি তৈরি করা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখছেন।
দেখতে পাচ্ছেন
অসংখ্য কোনটা?
ইতিহাস ওই লাইট ম্যান নিছে গা।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে ফটো তোলার জন্য রয়েছে সৌদিয়ানরা, তারা এখানে এখানে ফ্রেম দিয়ে ফটো তোলেন। গোডেক এবং ক্যামেরাম্যান সব কিছু রয়েছে এই ভাইরাল ফ্রেমটিতে। সুন্দর একটি জায়গা আমরা মদিনা আল মুনাওয়ারা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই ফ্রেমটির পরে আরও সামনের দিকে আগালে এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন দেশের খাবারের স্টল রয়েছে। এখানে আমরা যদি দেখি, আপনাদেরকে একে একে করে দেখাবো যে কোন কোন দেশের খাবারের স্টলগুলো এখানে রয়েছে। খুবই সুন্দর একটি ফ্রেম রয়েছে। এখানে ফ্রেশ জুসের দোকান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ জুস। এরপরে আফগানিস্তানের ফুড রয়েছে, এখানে আফগানিস্তানের ফুডের কিন্তু ভিড় লেগে গেছে দেখতে পাচ্ছেন। এর পাশে আজোয়া আইসক্রিম, যেটা আপনি আজোয়া খেজুর দিয়ে আইসক্রিমটি তৈরি করা হয়। এরপরে রয়েছে ট্রেস অফ the Medina, মদিনার বিভিন্ন গিফটের যেই স্টোর রয়েছে, এখানে আপনি মদিনার গিফটের স্টোর পেয়ে যাবেন, সব কিছু সম্পূর্ণ মদিনার মেড। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে তুর্কিশ ফুড, তুর্কিস্তানের ফুড আমরা এখানে দেখতে পাবো। এরপর রয়েছে মদিনা গুডনেস, এখানে মদিনার বিভিন্ন ধরনের খাবার আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর রয়েছে মালয়েশিয়ান স্টোর, এখানে আমরা দেখতে পাবো মালয়েশিয়ান ফুডস এবং স্টেশনারি, এখানে আমরা বই খাতা বিভিন্ন কোরআনের স্টোরি। ইটালিয়ান ফুড, এখানে আমরা ইটালিয়ান ফুডসের একটা স্টল আমরা দেখতে পাচ্ছি। ইন্দোনেশিয়ান ফুডের একটা স্টল আমরা এখানে দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান ফুডের স্টলে কিন্তু ভিড় লেগে গেছে। চাইনিজ ফুড, এখানে আমরা দেখতে পাচ্ছি চাইনিজ ফুড, বিভিন্ন ধরনের চাইনিজ খাবার বিক্রি করছেন কিন্তু রোমা। এখানে আমরা দেখতে পাচ্ছি মদিনার যেই জন্য মহিলা তিনি কোরআন পড়ছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মদিনার স্টল। এখানে ইন্ডিয়ান ফুড আমরা দেখতে পাচ্ছি, এগুলো হলো ইন্ডিয়ান ফুড। তারপরে আমরা দেখছি এশিয়া ক্রিম আইসক্রিম, এখানে আমরা এশিয়ার আইসক্রিমের স্টল দেখতে পাচ্ছি। কুনাফা, এখানে মদিনার যে কুনাফা মিঠাই হালুয়া, সে মদিনার কুনাফা দেখতে পাচ্ছেন যে এগুলো মদিনার সুইটস, মদিনার হালুয়া। এই হলো এই জায়গাটার সৌন্দর্য। এবং আরও বেশ কিছু স্টল রয়েছে এখানে হাজিদের বসে খাওয়ার জন্য খুব খুব সুন্দর জায়গা রয়েছে। এটাই হলো মদিনার সুন্দর দৃশ্য, মদিনা আল মুনাওয়ারার রমাদান মাসের যে সৌন্দর্য সেটা আপনাদের সাথে হালকা করে একটু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে একটি স্টলে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কফি এবং আইসক্রিম আর কি কি খাবারের জন্য একদম সিরিয়াল ভিড় লেগে গেছে। এই পাশে বসে খাওয়ার জন্য অনেক সুন্দর দৃশ্য রয়েছে। এখানে এই জায়গাটি নতুন করা হয়েছে, এখনও সম্পূর্ণ লাইটিং এবং ডেকোরেশন শেষ হয়নি। এবং অলরেডি দেখতে দেখতে আমরা একদম এই পাশে চলে এসেছি। খুবই সুন্দর বানানো হয়েছে এই জায়গাগুলো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মদিনা আল মুনাওয়ারার এই সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হলে অবশ্যই আমার পেজটিতে ফলো করতে হবে, AL MADINA TV Bangla. দেখতে থাকুন, পাশে থাকুন, চোখ রাখুন মদিনা আল মুনাওয়ারার সুন্দর এই দৃশ্যগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মদিনা আল মুনাওয়ারার মসজিদ আল নববীর মেইন গেটের সামনে অনেকগুলো সুন্দর সুন্দর ফ্রেম আমরা এখানে দেখতে পাবো। প্রথমে I love Medina, তারপরে মদিনার একটি ফ্রেম, তারপরে রয়েছে একটি ক্লক, একটি ঘড়ি এবং সবথেকে সুন্দর যেটা এই দুইটি মিনার একসাথে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুন্দর দৃশ্য মদিনা আল মুনাওয়ারার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইফতারের পরে এখানে দুইটি রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন যে ভিড় লেগে গেছে, ফ্রুটস, ফ্রেশ ফ্রুটস, জুস এবং অন্যান্য খাবারের দুটি রেস্টুরেন্ট এখানে একদম ভিড় লেগে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।